আসসালামু আলাইকুম Dr. Morshed, আমি একজন কার্ডিওলজিস্ট। আজকে আপনাদের কাছে বলবো 8টি best oils for your health, এটি নিয়ে আলাপ করব। গত পর্বে আমি আলাপ করেছিলাম যে ওয়ার্স কুকিং অয়েল, তো ভাবলাম যে ভালো অয়েল কোনটি সেটি নিয়ে আলাপ করব। অলিভ অয়েল, অলিভ অয়েল হচ্ছে যে খুবই বেস্ট হেলথি হার্টের জন্য, মেডিটেরিয়ান ডায়েটের জন্য এটি কিন্তু পারফেক্ট। এটি হচ্ছে যে perfect for salad, pasta, bread, olive oil এবং এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। এটি হচ্ছে তো খুবই আমার ফেভারিট অয়েল। এবং এই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল যে without high heat other certain chemical থেকে যে এক্সট্রাক্ট করা হয়ে থাকে, তার মানে ন্যাচারালি যে কেমিক্যালটা থাকে যেমন ফিনল, এটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। এখানে 30 different kinds of phenolic compound আছে, যেগুলি ফটোকেমিক্যালস, যেগুলি আপনাকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি সহায়তা করে থাকে এবং ব্লাড ভেসেল এক্সপেন্ডিং অ্যাকশন করে থাকে আমাদের শরীরে, যার ফলে এটি কিন্তু খুবই ভালো। আরেকটি ফাইটোকেমিক্যাল যেটি আমাদেরকে অবশ্যই না বললে নয়, যেটি আলঝাইমার ডিজিজ প্রতিরোধের ব্যাপারেও তো সহায়তা করে থাকে। তো এই অলিভ অয়েলে যে ন্যাচারাল যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি কন্টেন্ট আছে, এটি কিন্তু আপনার বিভিন্ন শরীরের জন্য ভালো। তাছাড়া এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল যে হাই অ্যামাউন্ট অফ যে মনো আনস্যাচুরেটেড ফ্যাটস আছে কম্পেয়ার টু আদার অয়েল, সেটিতে আপনার যে খারাপ কোলেস্ট্রল যেমন এলডিএল কোলেস্ট্রল এটি কমাতে সাহায্য করে থাকে। এবং আপনার যে যদি আরেকটা রিসার্চে দেখা গিয়েছে যে 4 table spoon of virgin olive oil যদি পার ডে যদি আপনি দিতে পারেন, তাহলে আপনার ভালো কোলেস্টেরল, যেটাকে আমরা এইচডিএল বলে থাকি, সেটি বাড়তে পারে। আরেকটা স্টাডিতে দেখা গিয়েছে consuming more than half table spoon of olive oil per day আপনার death from cardiovascular disease in addition to cancer or respiratory disease থেকে রক্ষা করতে পারে। তো সুতরাং বুঝতেই পারছেন অলিভ অয়েল যে বিভিন্ন ধরনের বেক গুডসের জন্য, ডিশের জন্য এটি কিন্তু ভালো, কারণ এটিতে লো স্মোকিং পয়েন্ট আছে। তার মানে আপনার যখন কোনো কিছু রান্না করার জন্য প্রয়োজন হয়ে থাকে, যখন আপনাকে অনেক আগুন দিতে হয়, তখন কিন্তু এত সহজে এটি স্মোক তৈরি করে না, সহজে এটি আপনার বিভিন্ন ধরনের র্যাডিক্যাল সৃষ্টি করে না, অক্সিডেটিভ র্যাডিক্যাল সৃষ্টি করে না। তো সুতরাং যখন কুকিং করবেন, some of the polyphenols in olive oil enough to remain to confer their health benefits. তো সুতরাং olive oil is number one thumbs up. Number two হচ্ছে যে ক্যানোলা অয়েল। ক্যানোলা অয়েল 1 গ্রাম স্যাচুরেটেড ফ্যাট আছে যেটি একটা টেবিল স্পুনে, জাস্ট লাইক অলিভ অয়েল, এবং এটিতে হাই মনো আনস্যাচুরেটেড ফ্যাটস আছে। It also contain high levels of poly unsaturated fat per gram per tablespoon. এটি USDA means United States Department of Agriculture বলেছে। Still some individual have questioned that the healthiness of olive oil. The Harvard T.H. Chan School of Public Health বলেছেন যে এটিতে যে সলভেন্ট হ্যাক্সেইন আছে, যেটি এক্সট্রাক্ট করা হয়েছে টু মেক ক্যানোলা অয়েল, এটি হয়তো অনেক সময় হয়তো অনেকের হয়তো ফিয়ার থাকতে পারে টক্সিসিটির জন্য, কিন্তু ফাইনাল যেটি হার্ভার্ড সায়েন্টিস্টরা বলেছেন যে low amounts of trans fat কিন্তু অন্যান্য তেল থেকে অনেক ভালো। তবে ক্যানোলা অয়েলে কিন্তু has a higher smoking point than olive oil, আমি কিংবা নেচার অন্যান্য আর ফ্লেভার অয়েল। তো এরপরও যদিও এটি কিন্তু হাই হিট কুকিং, কিন্তু তারপরও অন্য অয়েলের তুলনায় এটি কিন্তু ভালো। তো সুতরাং এটিকেও থামস আপ দেওয়া যেতে পারে। নাম্বার 3 হচ্ছে যে flaxseed oil. Flaxseed is excellent source of alpha linolenic acid. এটা হচ্ছে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, যেটি আপনার বিভিন্ন ধরনের ফিশ যেমন সালমন, ম্যাকারেল, সার্ডিন থেকে যে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, যেটাকে আমরা বলে থাকি একোসাপেন্টানোয়িক অ্যাসিড, ডোকোসাহেক্সানোয়িক অ্যাসিড। তো এই যে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, যে পলি আনস্যাচুরেটেড ফ্যাট, যেগুলি আমরা নিজেরা তৈরি করতে পারি না, যেটিকে আমরা এই জন্য এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড বলে থাকি, এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড বলে থাকি। তো সুতরাং এইটি কিন্তু আপনার অনেক উপকার দিতে পারে। এমডি অ্যান্ডারসন ক্যান্সার ইনস্টিটিউট বলেছেন যে এটি কিন্তু বিভিন্ন ধরনের আর্থ্রাইটিস এর ব্যাপারেও ভালো ভূমিকা পালন করে থাকে, মিনস হেল্প করে থাকে। ফ্ল্যাক্সিড অয়েলে ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড আছে, কিন্তু একটা স্টাডিতে দেখা গেছে যে high level of linolenic acid, most common of omega 6 fatty acid, কিন্তু এইটি কিন্তু তার হার্ট ডিজিজ, স্ট্রোক এবং আর্লি ডেথ থেকে রক্ষা করে থাকে। তো ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড যদিও আমরা বলেছি যে কিন্তু ব্যালেন্সটা কিন্তু এখানে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডের সাথে একটা ভালো ব্যালেন্স আছে। তো যদি ফ্যাটি অ্যাসিড থেকে যদি ডিসরাপ্ট করা থেকে যদি আপনি রক্ষা করতে চান, মানে খুব যদি হেলথ কনসিয়াস থাকেন, তাহলে এটি আপনি বেশি কুকিং করে আপনি রান্না না করাই বেটার। নাম্বার 4 হচ্ছে যে avocado oil. Avocado oil are rich in healthy monounsaturated fat. একটা রিভিউতে দেখা গিয়েছে অ্যাভোকাডো অয়েলের যে এক্সেলেন্ট নিউট্রিশন ভ্যালু আছে এবং এটি লো এবং হাই টেম্পারেচারে এটি অনেক প্রিজার্ভ থাকতে পারে। Avocado oil has also higher smoking point than olive oil. So it is better for higher heat cooking. যদি যারা বেশি অনেক আগুন দিয়ে রান্না করার চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে এটি কিন্তু একটা বেটার অপশন। তো এটিতে যে natural flavours makes it good option for use in baking. Number 5 যেটি বলবো সেটি হচ্ছে যে walnut oil. Walnut oil হচ্ছে হেলথি চয়েস এবং এটিতে অনেক ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, প্রাইমারিলি আলফা লিনোলেনিক অ্যাসিড আছে এবং রিসার্চে দেখা গিয়েছে যে এই ওয়ালনাট অয়েল কিন্তু also may have heat protective effect এবং এটি কিন্তু আপনার better deal with help with the body, better deal with stress. আরেকটা স্টাডিতে দেখা গিয়েছে যে এটা এখানে যে high level of omega-3 fatty acid আছে সেটি কিন্তু আপনার বেটার কগনিটিভ ফাংশন করে থাকে in your mid life. Walnut oil also unrefined, has a very low smoke point. It should not be used for cooking, কারণ এটিতে low heating point. It should not be used. It's rich in lots of flavor. আপনার বিভিন্ন ডিশকে ফ্লেভার করার জন্য এটি আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু ওয়ালনাট অয়েল হচ্ছে the ideal for dessert or other recipe that benefit from a nutty flavor. So it is not for cooking, for other flavor. Number 6 হচ্ছে যে sesame oil. Sesame oil সাধারণত এশিয়ান ইন্ডিয়ান কুকিং এ অনেক ব্যবহার করা হয়ে থাকে। সিসিমি অয়েল অনেক পলি আনস্যাচুরেটেড ফ্যাট থাকে। একটা রিভিউতে দেখা গিয়েছে যে এটিতে অনেক anti inflammatory and anti oxidant property আছে, যেগুলি আপনার কার্ডিওভাস্কুলার ডিজিজ, বিভিন্ন ধরনের atherosclerosis disease means heart disease, এগুলো কিন্তু আপনার রিডিউস করে থাকে, কমিয়ে থাকে এবং সেই সাথে সাথে এটি কিন্তু আপনার ব্লাড প্রেশারকেও অনেক কন্ট্রোল করার ক্ষমতা রাখে। কিন্তু এটিতে কিন্তু হাই স্মোকিং পয়েন্ট আছে। That means আপনি যদি কোনো ডিপ ফ্রাই যদি করতে চান, যে কোনো কিছু অনেক তৈল দিয়ে, তখন এটি ব্যবহার করা যেতে পারে, যেহেতু এটাতে হাই স্মোকিং পয়েন্ট আছে। তো প্রাইমারিলি অনেক সময় আমরা সসেস, তারপর ম্যারিনেটস এর জন্য ব্যবহার করে থাকি, কিন্তু it has a beautiful sweet nutty flavor to stir fries and marinades. Number 7 যেটা বলবো সেটা হচ্ছে যে grape seed oil. Grape seed oil অনেক লো স্যাচুরেটেড ফ্যাট আছে এবং হাই স্মোকিং পয়েন্ট আছে। এতক্ষণে আপনারা বুঝে গিয়েছেন যে হাই স্মোকিং পয়েন্ট মিনস আপনারা কুকিং এর জন্য, গ্রিলিং এর জন্য খুব একটা ভালো অপশন হতে পারে এবং এটিও আপনারা ব্যবহার করতে পারেন। এবং মাইল্ড ফ্লেভারের জন্য আপনারা অনেক সময় বিভিন্ন ধরনের রোস্টেড ভেজিটেবলের জন্য কিংবা সালাদের জন্য ব্যবহার করতে পারেন। Like flaxseed oil, grape seed oil also আপনার ওমেগা 6 পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড আছে। হার্ভার্ড সায়েন্টিস্টরা বলেছেন এটির মধ্যে অনেক ভাইটামিন ই থাকে, যার জন্য এটি অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি আছে, যেটি আপনার ফ্রি র্যাডিক্যাল ফাইট করার ব্যাপারে যথেষ্ট সহায়তা করে থাকে। এখানে United States Department of Agriculture বলেছেন 1 tablespoon of grape seed oil is an excellent source of vitamin E, like Edward. এবং সবশেষে বলবো sunflower oil, another American Heart Association approved cooking oil হচ্ছে যে এই সানফ্লাওয়ার অয়েল, যেটাতে হাই পলি আনস্যাচুরেটেড ফ্যাট আছে এবং লো স্যাচুরেটেড ফ্যাট আছে, যেটি আপনার ব্যাড কোলেস্টেরলকে কমাতে পারে। তারপর like grapeseed oil, 1 tablespoon of sunflower oil has a vitamin E আছে according to United States Department of Agriculture. তো সুতরাং আপনারা যখন অয়েল ব্যবহার করবেন কুকিং এর জন্য, সামান্য কিছু ধারণা দিলাম কি ধরনের অয়েল আপনাকে নিতে হবে, এবং সবসময় ডিপ ফ্রাই থেকে দূরে থাকবেন, বেশি গরম আগুন দিয়ে রান্না করা থেকে দূরে থাকবেন, যত কম তেল ব্যবহার করতে পারেন সেদিকে খেয়াল রাখবেন। আজকে এই পর্যন্ত, thank you.